চারুলতা, কেমন আছো? পুকুর পাড়ের আমবাগানে এখনো কি বাচ্চারা খেলে? বাড়ির পেছনের সেই টিয়া পাখি কি আছে, নাকি জলের তোড়ে সেও পালিয়েছে? চারুলতা চুপচাপ দাঁড়িয়ে আছে। স্মৃতির বন্যায় ডুবে যাচ্ছে মন। সেই বন্যার দিন জল যখন পাগলের মতো তাড়া করছিল, তখন আমরা একটি মন্দিরে আশ্রয় নিয়েছিলাম। পুরোহিত মশাই আমাদের খাওয়ালেন, যত্ন করলেন। কি অদ্ভুত স্নেহ! মিছামিছি লোকে দোষ দেয় হিন্দুদের। চারুলতার দিকে তাকিয়ে বললাম, তুমি এসেছ, খুব ভালো হয়েছে, কোনো ভয় করো না। ওই শোনো, আজান দিয়েছে, আমি আসছি। চারুলতা আপন মনে গুনগুনিয়ে গান গাইছিল। পাশ দিয়ে রহিম চাচা আর ভীম জেঠু কিছু বলতে বলতে চলে গেলেন। একই গ্রাম, একই স্মৃতি, একই বেদনা। অল্প পরেই আবদুল্লাহ এলো, সঙ্গে তার পঁচিশ বছরের ছেলে জয়নাল। চারুলতার চোখে আলোর ঝলক খেলে গেল। সে আবদুল্লার চোখে চোখ রেখে বলল, আবদুল্লাহ, ধর্ম আমাদের এক হতে দেয়নি। এসো, তোমার ছেলে আর আমার মেয়েকে এক করে দিই, যাতে বন্যার ক্ষত আর দাঙ্গার আগুন কিছুটা কমে। বলতে না বলতেই সন্ধ্যার আকাশ কেঁপে উঠল। একদিকে আজানের ধ্বনি, অন্যদিকে শঙ্খের সুর। ধর্মের সীমানা মুছে গেল, রয়ে গেল কেবল মানুষ, মানুষ আর মানুষ।